cyclone Remal বা রেমালের আগমন নিয়ে ইতিমধ্যে উৎকণ্ঠা তৈরি হয়েছে। তবে কবে হবে এই ঝড় বা কোথায় ল্যান্ডফল করবে, এই ঘূর্ণিঝড় পরিস্থিতি কোথায় তৈরি হতে পারে, উত্তপ্তের পূর্বাভাস ইতিমধ্যে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হয়েছে এই পরিস্থিতি। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর উড়িষ্যা পশ্চিমবঙ্গ উপকূলে সেটি অবস্থান করছে। বাইশে মে নাগাদ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হতে পারে। উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে সেই নিম্নচাপ। শুক্রবার সকালের মধ্যেই এটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে, তা থেকে অতি গভীর নিম্নচাপ তৈরি হতে পারে। তার ফলে আবহাওয়া বড় পরিবর্তন আসতে পারে। ভারী ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি অনেক জায়গাতেই হতে পারে। কোন দিকে এগোবে সাইক্লোন তা এখনও পর্যন্ত বলা যাচ্ছে না, আরও কিছুটা অপেক্ষা করতে হবে। তবে ঘূর্ণিঝড় তৈরি হয় বাংলাদেশ বরিশালে ল্যান্ডফল হতে পারে। তবে এই মডেলের ল্যান্ডফল নিয়ে বিভিন্ন রকম মতামত রয়েছে। পশ্চিমবঙ্গ অতটা প্রভাব নাও পড়তে পারে, তবে নিশ্চিত করে বলা যাচ্ছে না কিছুই। এখনও পর্যন্ত দিল্লির তরফ থেকে আবহাওয়া দপ্তর থেকে জানিয়েছে যে সরকারিভাবে কিছুই জানানো হয়নি। তবে অতি গভীর নিম্নচাপ তৈরি হবে, এটি দিক ও গতি পরিবর্তন হতে পারে। নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে, সিস্টেমটিকে দেখছে। বিশ্বের বিভিন্ন আবহাওয়া রিসার্চ মডিউল দাবি করেছে সিস্টেমে ঘূর্ণিঝড় পরিণত হওয়ার সম্ভাবনা প্রবল। তবে ঘূর্ণিঝড় তৈরি হয় এবং গ্লোবাল জে অফ বেঙ্গলের মডেল অনুযায়ী এটি একটি নামকরণ রিমেল বা রেমাল নামকরণ ওমানের দেওয়া। এটি অর্থ হচ্ছে বালির ঝড়। শুক্রবার দুপুরে পর থেকেই বঙ্গোপসাগর উত্তাল হতে পারে শুরু করবে, বাড়বে ঢেউয়ের উচ্চতা। বৃহস্পতিবার বিকেলের মধ্যে মৎস্যজীবীদের উপকূলে ফিরে আসার নির্দেশ জানিয়েছে। তবে এই সময় অনেকেই ভয় পাচ্ছে যে গাছপালা যেগুলো আছে অনেকেই কেটে ফেলছে, সেইগুলো যত গাছ আপনারা কাটবেন আরও বেশি বেশি করে কিন্তু এই ধরনের বড় বড় ঝড় আসতে পারে। এটা অনেকে মনে করছে যে আমফান ঝড়ের থেকে অনেকটা বড় আকার ধারণ করতে পারে। তবে যারা ভয় পাচ্ছে, আজকে যত গাছ কাটছেন তারপরে কিন্তু আবার ঝড় আসবে, পরিস্থিতি আরও ভয়ানক হতে পারে। সেই জন্য যত গাছ থাকবে, একটা গাছ আর একটা গাছকে বাঁচায়। এরপরে যখন একটাও গাছ থাকবে না তখন কিন্তু আপনার বাড়ির ওপর কিন্তু, বা আপনি ভাবছেন আমাদের এখানে এলাকায় একটা দুটো বাড়ির ক্ষতি হয়েছে একটা গাছের জন্য, বা ইলেকট্রিক তারের কোনো ক্ষতি হয়েছে, এরপরে যখন একটাও ঝড় থাকবে না তখন বাড়ির ওপর কিন্তু আছড়ে পড়বে ওই ঝড়। তখন নিমিষের মধ্যে বা কিছুক্ষণের মধ্যেই দেখবেন সেসব অনেক দুটোর বাড়ি তো ভাঙবেই, সঙ্গে অনেক ভারী ধরনের যেসব বাড়ি আছে সেই সব বাড়িরও ক্ষয়ক্ষতিটা প্রবল পরিমাণে বাড়বে। কারণ গাছ আপনাকে হয়তো পরিমাণে হয়তো আঘাত দিচ্ছে, কিছুটা দেবেই, গাছ না থাকলে কোনো রকমভাবে আপনি বাঁচতে পারবেন না। কিন্তু অনেকে ভয় পাচ্ছে, সেই হিসেবে অনেকে গাছ কেটে ফেলছে। গাছ যত কাটবেন সেখানে গরমের মাত্রা বাড়বে এবং সেখানে ঝড় সৃষ্টি হবে। সেই জন্য গাছকে ভালোবাসতে হবে, গাছকে যত্ন করতে হবে। যে গাছ আছে তার পাশাপাশি আরও যদি দশ পনেরোটা গাছ থাকে সেই গাছগুলোকে রক্ষা করতে হবে। ঝড়ের মধ্যে একটা দুটো গাছ তো ভেঙে পড়বেই, এটা স্বাভাবিক নিয়মের মধ্যে পড়ে। কিন্তু অনেকে যারা বুঝতে পারছে না, পাড়ায় পাড়ায় বা আপনার গ্রামের মধ্যে, আপনার শহরের মধ্যে যারা যেসব জায়গায় আছে, অনেকে হয়তো উৎকণ্ঠার মধ্যে রয়েছে, অনেকেই ভয় পাচ্ছে। কিন্তু এর থেকে যদি আরও ভয়ানক ঝড় যদি আস আসে তার জন্য কিন্তু মানুষ দায়ী হবে। কারণ মানুষ ভয় পাচ্ছে গাছের জন্য, কিন্তু যত বিল্ডিং হচ্ছে সেখানকার গরম বা এসির গরম, প্রচণ্ড এসিতে যে গরম তৈরি হচ্ছে সেই এসির জন্য কিন্তু মারাত্মকভাবে কিন্তু পরিবেশ গরম হচ্ছে। কলকারখানা, গাড়ির বিভিন্ন রকমের যেসব ধোঁয়া, তার থেকে গরম যে বেরোয়, এবং তার এবং কিছুটা হচ্ছে আমাদের পরিস্থিতি, মাটিতে কোনো রকমভাবে জল যাওয়ার ব্যবস্থা নেই, সবাই কংক্রিট করে ফেলেছে, তার ফলে কিন্তু ভয়ানক আকার ধারণ করছে গাছ। সেইভাবে শিকড় নিচে পর্যন্ত যেতে পারছে না, বা অনেকে ছোটো ছোটো গাছ রাখছে বাড়িতে। বড় গাছ আপনাকে ঝড়ের সময় কিন্তু বাঁচাবে, সেই সময় কিন্তু আপনি লুকিয়ে থাকবেন। ঝড়ের সময় কিন্তু বড় বড় গাছ কিন্তু থাকবে বাইরে, সে কিন্তু দারোয়ানের মতো আপনাকে কিন্তু রক্ষা করছে, আপনি বুঝতে পারছেন না। আর সেই সময় কিন্তু ওই ঝড়ের সময় আপনি সব প্রত্যেকেই বাড়ির ভিতরে বা কোনো কোনো জায়গায় অনেকেই আশ্রয় নেবে। কিন্তু এক একটা গাছ তিরিশ বছর ধরে সে যদি সুপারি গাছ হয়, নারকেল গাছ হয় বা আরও বিভিন্ন রকমের গাছ আছে, তিরিশ চল্লিশ বছর থেকে একশো বছর ধরে তারা যে গাছের ভিতরে যে সেলগুলো আছে তারের মধ্যে থাকে, বিশেষ করে নারকেল গাছ বা সুপারি গাছে দেখতে লিকলিকে বা সরু হতে পারে, তার যে অসীম ক্ষমতা সেই সম্বন্ধে অনেকের জানা নেই। সে কিন্তু দুলে পড়ছে, নিচু হয়ে যাচ্ছে, কিন্তু ভাঙবে না, দেখবেন সহজে ভাঙবে না। সে ঝড়ের গতি যদি একশো আশি নব্বই হয় তখনই কিন্তু সেই সেই পরিস্থিতির মধ্যে সেই গাছ পড়ে, তখন তার দুর্বলতা হালকা হলেও কিছুটা হয়তো দেখা যায় দু একটা গাছে। কিন্তু লক্ষাধিক গাছ একসাথে ওই সুপারি গাছ, নারকেল গাছ পড়ে যায় না। তার কারণ হচ্ছে গাটা সরু হয়, গোল হয়, সেই কারণের জন্য সে নিজেকে ধরে রাখার ক্ষমতা রাখে। মানুষ বোঝানোর ক্ষমতা নেই বা বুঝতে পারে না, সেই ভয়ে কিন্তু অনেকে গাছ কেটে ফেলছে বা অনেকে অনেক রকমভাবে দেখবেন পাড়ার মধ্যে বা আপনার গ্রামের মধ্যে সেই পরিস্থিতিটা তুলে ধরার লোক নেই। সেই জন্য আপনাদেরকে কিন্তু বলতে হবে যে সরু সেল হতে পারে, সরু সরু তার হতে পারে ভেতরে, কিন্তু তার অসীম ক্ষমতা, সে দুলে আবার ঠিক সোজা হয়ে যাবে। অনেক যেখানে কেন্দ্রস্থল থাকে, সমুদ্রের মাঝে যে কেন্দ্রস্থল থাকে, সেখানে কিন্তু অসংখ্য নারকেল গাছ বা এই ধরনের গাছ থাকে সরু সরু। সে কিন্তু তৈরি করেছে তিরিশ বছর ধরে। তার একটাই কাজ, নিজেকে তৈরি করা। কীভাবে তৈরি করেছে, সে কিন্তু দুলে যাচ্ছে কিন্তু পড়ছে না, এত সুন্দরভাবে সে গঠন করেছে। মানুষ ভয় পাচ্ছে, সেই জন্য মানুষ ভয় পেলেও তাকে বোঝানোর দায়িত্ব আপনাদের। কিন্তু থাকবে বাইরে, তখন কিন্তু আপনাকে বাঁচাবে। বাড়ির কিছু অংশ ক্ষয়ক্ষতি হতে পারে, কিন্তু সম্পূর্ণরূপে যদি আপনি আপনার এলাকায় যদি সব গাছ কেটে দেন, পরিস্থিতি আরও জটিল হবে। দুই থেকে ছ মাসের মধ্যে যে কী ভয়ানক পরিস্থিতি তৈরি হতে পারে সেটা কল্পনা কেউ করতে পারছে না। তাই গাছকে বাঁচানোর জন্য আপনাদেরকে, প্রশাসনকে টিভিতে বা মোবাইলে বিভিন্ন জায়গায় যতগুলো প্ল্যাটফর্ম আছে, আপনাদের চ্যানেল আছে, সব জায়গায় কিন্তু আপনাকে প্রচার করতে হবে। পঞ্চায়েত বলুন বা মিউনিসিপ্যালিটি বলুন, যেখানে যেসব এলাকায় যত সরকারি দপ্তর আছে, বড় বড় গাছ, মাঝারি গাছ, সব গাছকেই বাঁচাতে হবে। ছোটো গাছ কিন্তু এই সময় কিন্তু কোনো রকম কাজ করবে না, বড় গাছই একমাত্র কাজ করবে। কিছু গাছ ভেঙে পড়বে, তাকে বাঁচিয়ে রাখতে হবে। মাথাটাকে যদি রেখে বা ডালপালাগুলোকে রেখে যদি তাকে রাখা যায়, সেও কিন্তু ঝড়ের সময় কিছুটা হলেও আপনাকে কিন্তু রক্ষা করবে। আপনি বুঝতে পারছেন না, যেহেতু গাছ কথা বলতে পারছে না বা গাছ বোঝানোর ক্ষমতা নেই বলে, বা গাছের যে শক্তি হতে পারে কতটা, সুপুরি গাছ বলুন বা নারকেল গাছ বলুন, দেখতে রোগা হতে পারে, তারা কিন্তু তিরিশ বছর ধরে নিজেকে তৈরি করেছে, তিরিশ চল্লিশ বছর ধরে তারা কিন্তু নুইয়ে পড়বে। হয়তো কুড়িটা গাছের মধ্যে একটা গাছ ভেঙে পড়তে পারে, ক্ষতি হতে পারে, কিন্তু আপনাকে বুঝতে হবে গাছ কিন্তু আপাতত আপনাকে কিন্তু অনেকটা রক্ষা করেছে। একটা দুটো তো পড়বেই। একটা যখন রেল অ্যাক্সিডেন্ট হয় তখন কিন্তু সব রেল কি অ্যাক্সিডেন্ট হয়? একটা রেল বা দুটো রেল অথবা তিনটে রেল হয়েছিল কয়েকদিন আগে, সেই অ্যাক্সিডেন্ট, তার জন্য কি রেল কি সব তুলে দেবেন, না রেলপথ তুলে আউট করে দেবেন? বা অ্যাক্সিডেন্ট হলে অনেক মানুষ মারা যায়, বাসে বাসে অ্যাক্সিডেন্ট, তারপরে সব বাস বা সব যে বাইকগুলো অ্যাক্সিডেন্ট হচ্ছে তাতে অনেক মানুষ মারা যাচ্ছে, তাতে কি সব বাইক বা সব কিছু বন্ধ করা যায়? বিভিন্ন রকমভাবে বাইকে আওয়াজ করছে, আপনি কটা বাইকে আওয়াজ বন্ধ করতে পেরেছেন? তার যে আওয়াজের পরিমাণ, সেই আওয়াজটা লাউডটা মানুষের কত ক্ষতি করে, সেটাকে বন্ধ করতে পেরেছে? সেই জন্য মানুষকে বুঝতে হবে, যখন একটা অ্যাক্সিডেন্ট হয়, পঞ্চাশ একশো জন যখন মারা যায়, তখন কেউ কিছু বলে না, গাড়ি কিন্তু আবার চলতে শুরু করে এক দেড় ঘন্টা বা দুদিন পরে হলেও চলতে শুরু করে। বা ট্রেন অ্যাক্সিডেন্ট হলে যদি দুশো জন কি পাঁচশো জন কি হাজার জন মারা যায়, তারপরে বা এক সপ্তাহ পরে কিন্তু আবার ট্রেন চালু হয়, তারপরে সব ট্রেন কি চিরকালের জন্য বন্ধ হয়ে যায়? সেই জন্য আপনাকে মানতে হবে যে যে ঝড় আসছে, গাছ পড়বে, আপনার ইলেকট্রিক তার দুদিন কারেন্ট নাও আসতে পারে, তার জন্য গাছের জন্য আপনাকে অনুশোচনা করতে হবে, দূর মানে দুঃখ প্রকাশ করতে হবে, সেটা কিন্তু সবথেকে বড় কথা। পাড়ার মধ্যে কিন্তু আপনাদের বিভিন্ন পাড়ায় আছে, সেই সব পাড়ায় কিন্তু অনেক ধরনের দুর্বল প্রকৃতির মানুষ আছে, তারা গাছ সম্বন্ধে জানে না। সেই জন্য গাছকে বাঁচানোর জন্য আপনাকে এগিয়ে আসতে হবে।
যে তাকে বোঝাতে হবে, পাড়ায় পাড়ায় বোঝাতে হবে, সরকারি দপ্তরকে বিভিন্ন জায়গায় গ্রামে গ্রামে মানুষকে বোঝাতে হবে। আর যত প্ল্যাটফর্ম সবাইকে জানান, অবশ্যই অন্যদের সাথে শেয়ার করুন চ্যানেলটিকে, যাতে অন্যরা বুঝতে পারে যে আপনি বেঁচে আছেন একমাত্র গাছের জন্য। প্রকৃতি শান্ত থাকলে তবে সব কিছু শান্ত থাকবে। আপনার এলাকা যদি গাছপালা না থাকে তাহলে কিন্তু আরও গরম বাড়বে। দেখবেন পাহাড়ি অঞ্চলে যেসব জায়গায় সাধুরা থাকে তারা ভালো থাকে। আপনার এলাকার সব মানুষ দেখবেন সেখানে হসপিটাল কলেজ যত বাড়ছে প্রতিদিন, সেখানে দেখবেন হসপিটাল লোক ভর্তি হচ্ছে। এখানকার পরিস্থিতি এত গরম, এখানে কলকারখানার এত গরম, এখানকার এসির গরম এত, তার ফলে মানুষের বিভিন্ন রকম খাবার জিনিসপত্র সব বিভিন্ন রকম ফাস্টফুড জাতীয় খাবার খেয়ে বিভিন্ন রকমভাবে তারা পরিস্থিতি খারাপ করছে, নিজেদের শরীর দুর্বল করছে। তাই হসপিটালে প্রতিদিন ভর্তি হয়। দেখবেন সাধুরা কিন্তু কোনো দিন দেখবেন হসপিটালে আমাদের এলাকায় ভর্তি হচ্ছে না, তার কারণ হচ্ছে সেখানকার পরিস্থিতি ভীষণ ঠান্ডা, সেখানকার আবহাওয়া গাছপালা অনেক বেশি, সেই জন্য সেখানকার পরিস্থিতি ভীষণই ভালো। তারা খায়ও সেই দেখবেন শাক সবজি জাতীয় খাবার খায় বা এই ধরনের খাবার খায়। আমরা খাচ্ছি ফাস্টফুড জাতীয় মাছ মাংস খাচ্ছি, যেগুলো আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক। আমরা বুঝতে পারছি না, আমাদের পলিউশন আমাদের শরীরের মধ্যে প্রতিদিন প্রবেশ করছে। সেই জন্য অবশ্যই আপনাদের এগিয়ে আসতে হবে এই দিকে। এখানেই শেষ করছি, পরে আবার এই ধরনের খবর নিয়ে আসবো। নমস্কার। প্রত্যেকে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, ভালো থাকবেন।